ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। আমার ভাইরা বন্ধুরা,
ভাইরা বন্ধুরা,
আল্লাহ পাক এই আয়াতের মধ্যে খুব সুন্দর কথা বলেছেন।
আল্লাহ পাক এই আয়াতের মধ্যে খুব সুন্দর কথা বলেছেন।
সুবহানাল্লাহ বলেন, আওয়াজ হয় না, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আওয়াজ হয় না, আরো জোরে সুবহানাল্লাহ।
চমৎকার কথা আল্লাহ তুলে ধরছে, জোরে কোন না সুবহানাল্লাহ।
কথা আল্লাহ তুলে ধরছে, জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তার বান্দাদেরকে অনেক আদর কইরা, অনেক মায়া কইরা, যত্ন কইরা বানাইছে।
আল্লাহ পাক তার বান্দাদেরকে অনেক আদর কইরা, অনেক মায়া কইরা, যত্ন কইরা বানাইছে।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক চায় না কোন মানুষ আল্লাহর রহমত থেকে দূরে চলে যাক।
আল্লাহ পাক চায় না কোন মানুষ আল্লাহর রহমত থেকে দূরে চলে যাক।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
আপনি যদি আল্লাহর রহমত থেকে দূরে চলে যান,
আপনি যদি আল্লাহর রহমত থেকে দূরে চলে যান,
আল্লাহ পাকের কোনো ক্ষতি হবে না, ঠিক কিনা?
আল্লাহ পাকের কোনো ক্ষতি হবে না, ঠিক কিনা?
আপনি যদি মাওলা পাকের দয়া থেকে দূরে চলে যান, আল্লাহর নেয়ামত থেকে দূরে যান, আল্লাহর দাসত্ব থেকে দূরে চলে যান, আমার আল্লাহর কিন্তু যার্রা পরিমাণ কোনো ক্ষতি হবে না, ঠিক কি না?
আপনি যদি মাওলা পাকের দয়া থেকে দূরে চলে যান, আল্লাহর থেকে দূরে যান, আল্লাহর দাসত্ব থেকে দূরে চলে যান, আমার আল্লাহ যার্রা পরিমাণ হবে না, ঠিক কি না?
আবার আপনি যদি আমার মাওলার দাসত্ব করে, গোলামি করে আপনি যদি বড় আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে যান, বাইজিদ বোস্তামি হয়ে যান, আব্দুল কাদের জিলানী হয়ে যান, মা বোনেরা যদি রাবেয়া বসরি হয়ে যায়, মা বোনেরা যদি আয়েশা হয়ে যায়, ফাতেমা হয়ে যায়, মা বোনেরা যদি মারিয়াম হয়ে যায়, আল্লাহ পাক বলে তাতে আমার বিন্দু পরিমাণও কিন্তু বাড়বে না।
আবার আপনি যদি আমার মাওলা দাসত্ব করে গোলামি করে আপনি যদি বড় আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে যান, হয়ে যান, হয়ে যান, মা বোনেরা রাবেয়া বসরি হয়ে যায়, মা বোনেরা যদি আয়েশা হয়ে যায়, ফাতেমা হয়ে যায়, মা বোনেরা যদি মারিয়াম হয়ে যায়, আল্লাহ পাক বলে তাতে আমার বিন্দু পরিমাণও বাড়বে না,
কি ঠিক কি না?
কি ঠিক কিনা?
আল্লাহ যা আছে, যেখানে আছে, আল্লাহ পাক সেখানেই থাকবে, সেই অবস্থায় বিরাজমান।
যা আছে যেখানে আছে আল্লাহ পাক সেখানেই থাকবে, সেই অবস্থায় বিরাজমান।
কি বলেন ঠিক কি না?
কি বলেন ঠিক কিনা?
কিন্তু আপনি যদি আপনি যদি খোদা না কাস্তা আল্লাহ না করুন, আপনি যদি দুনিয়ায় এসা দুনিয়ার রং তামাশার মধ্যে, খেল তামাশার মধ্যে পড়ে আপনি যদি নাফরমানি করে জাহান্নামী হয়ে যান, আল্লাহ মাফ করুন, আমিন বলেন, আরো জোরে কর না।
কিন্তু আপনি যদি আপনি যদি আল্লাহ না করুন, আপনি যদি দুনিয়ায় এসে দুনিয়ার রং তামাশার মধ্যে, খেল তামাশার মধ্যে পড়ে আপনি যদি নাফরমানি করে জাহান্নামী হয়ে যান, আমি বলেন জোরে কর না,
আপনি যদি জাহান্নামী হয়ে যান, ক্ষতিটা কি আপনার না আল্লাহর?
আপনি যদি জাহান্নামী হয়ে যান, ক্ষতিটা কি আপনার না আল্লাহর?
জোরে কোন।
জোরে কন। আপনি যদি নাফরমানি করে জাহান্নামী হয়ে যান, দোষ কি আপনার না আল্লাহর?
আপনি যদি নাফরমানি করে জাহান্নামী হয়ে যান, দোষ কি আপনার না আল্লাহ?
জোরে কন।
জোরে কন।
আপনি আল্লাহর দোষ দিতে পারবেন না, আল্লাহর দোষ দিতে পারবেন না।
আপনি আল্লাহর দোষ দিতে পারবেন না, আল্লাহর দোষ দিতে পারবেন না।
আল্লাহ কেন জাহান্নামে দিছে?
আল্লাহ কেন জাহান্নামে দিছে?
আমার আল্লাহ চায় না আপনি জাহান্নামে যান।
আমার আল্লাহ চায় না আপনি জাহান্নামে যান।
আল্লাহ চায় আপনি জাহান্নামে গেলে আল্লাহর কোনো লাভ আছে?
আল্লাহ চায় আপনি জাহান্নামে গেলে আল্লাহর কোনো লাভ আছে?
আল্লাহ পাক কি কয়?
আল্লাহ পাক কি আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দা, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, বান্দারে আমার সালামের দিকে আসো, আমার শান্তির দিকে আসো।
আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দা, ইলা দারিস সালাম, বান্দারে আমার সালামের দিকে আসো, আমার শান্তির দিকে আসো।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয় আমার শান্তির দিকে আসো।
আল্লাহ কয় আমার শান্তির দিকে আসো।
এই আয়াতের ব্যাখ্যায়, হাদিসের ব্যাখ্যায় লেখেন, এই শান্তি মানে হচ্ছে আল্লাহর জান্নাত।
এই আয়াতের ব্যাখ্যা, হাদিসের ব্যাখ্যা লিখে এই শান্তি হচ্ছে আল্লাহর সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। কি আল্লাহর জান্নাত?
কি আল্লাহর জান্নাত?
জোরে কন না কি?
জোরে কন না কি?
আরো জোরে কন।
আরো জোরে কন।
আরে জান্নাতে যাইতে হলে জান্নাতটা মুখস্থ তো করা লাগবে, কি জানা তো লাগবো যে একটা জান্নাত আল্লাহ বানাইছে, জানা লাগবে না?
জান্নাতে যাইতে হলে জান্নাত মুখস্থ তো করা লাগবে, কি জান্নাত আল্লাহ বানাইছে, জানা লাগবে না?
আল্লাহ কোন দিকে ডাকে কন্যা?
আল্লাহ কোন দিকে ডাকে কন না?
জান্নাতের দিকে। কোন দিকে?
জান্নাতের দিকে। কোন দিকে?
আরো জোরে কন, আরো জোরে বলেন।
আরো জোরে কন, আরো জোরে বলেন।
আপনারা জান্নাতে যেতে চান না?
আপনারা জান্নাতে যেতে চান না?
তাহলে জোরে কন, আল্লাহ কোন দিকে ডাকে?
তাহলে জোরে কন, আল্লাহ কোন দিকে ডাকে?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। বান্দারে আমি আল্লাহর জান্নাতের দিকে আস।
বান্দারে, আমি আল্লাহর জান্নাতের দিকে আসো।
জোরে কন সুবহানাল্লাহ। কোন দিকে আসতে কইছে আল্লাহ?
কোন দিকে আসতে কইছে আল্লাহ?
এ মানুষ, আল্লাহ বানানোর পর আল্লাহ কিন্তু চায় না আপনি জাহান্নামে যান।
এ মানুষ, আল্লাহ বানানোর পর আল্লাহ কিন্তু চায় না জাহান্নামে।
কি বলেন চায়?
কি বলেন চায়?
জোরে কন না, আরো জোরে কন না।
জোরে কন না, আরো জোরে কন না।
আল্লাহ কি চায়?
আল্লাহ কি চায়?
আদর কো রিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে পালাইয়া।
আদর
বলেন না আদর কো রিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে পালাইয়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, তুমি মাওলা কেমনে চাইয়া দেখিবে, তুমি আল্লাহ কেমনে চাইয়া দেখিবে। মেঘবাসানের মানুষ, কোন মানুষ যদি জাহান্নামে যায় আমার আল্লাহ সহ্য করতে পারে না।
জাহান্নামে যায় আমার আল্লাহ সহ্য করতে পারে না।
আল্লাহ পাক যেই দিন আব্বা আদমকে বানায়, আল্লাহ পাক কয়, ও ফেরেশতারা, তোমরা আমার আদমের হাত বানাইবা, তোমরা আমার আদরের আদমের পা বানাইবা, তোমরা আমার আদমের বডি বানাইবা।
আল্লাহ পাক যেই দিন আদমকে বানায়, আল্লাহ পাক কয়, ও ফেরেশতারা, তোমরা আমার আদমের হাত বানাইবা, তোমরা আমার আদমের আদমের পা বানাইবা, তোমরা আমার আদমের বডি বানাইবা।
ও ফেরেশতারা, তোমরা আমার আদমের প্রত্যেকটা গিরা জোড়া সুন্দর সুন্দর করে বানাইবা।
ও ফেরেশতারা, তোমরা আমার আদমের প্রত্যেকটা গিরা জোড়া সুন্দর সুন্দর করে বানাইবা।
ফেরেশতারা রে, তোমরা আমার আদমের সব সুন্দর করে বানাইবা।
ফেরেশতারা রে, তোমরা আমার আদমের সব বানাইবা।
ও ফেরেশতারা,
ও ফেরেশতারা,
কিন্তু আমার আদমের চেহারার মধ্যে তোমরা হাত দিবা না।
কিন্তু আমার আদমের চেহারার
ও ফেরেশতারা, আমার আদমের চেহারার মধ্যে তোমরা হাত দিবা না।
ফেরেশতারা, আমার আদমের চেহারার মধ্যে তোমরা হাত দিবা।
আমি আদমরে বানাইছি, তোমরা না করছো তবুও বানাইলাম।
আমি আদমরে বানাইছি, তোমরা না করছো তবুও বানাইলাম।
ফেরেশতারা, আমার আদমের চেহারা আমি আল্লাহ বানাইবো।
ফেরেশতারা, আমার আদমের চেহারা আমি আল্লাহ বানাইব।
ও ফেরেশতারা, তোরা আমার আদমের চেহারার মধ্যে হাত দিবি না।
ও ফেরেশতারা, তোরা আমার আদমের চেহারার মধ্যে হাত দিবি না।
আমি মাওলা পাকের কুদরতি হাত খানা আদমের চেহারার মধ্যে দিয়া আমি আল্লাহ পাক আদমকে বড় সুন্দর করে, আমি আল্লাহ পাক বড় সুন্দর গঠন প্রণালী দিয়ে, সুন্দর চেহারা দিয়ে, মুখের মধ্যে দাঁড়িয়ে দিয়ে, সুন্দর দুইটা চোখ দিয়ে, উপরে বুরু দিয়ে, নিচে বুরু দিয়ে আমি আল্লাহ পাক আদমের নাকটা খাড়া করাইয়া দিয়ে, সুবহানাল্লাহ বলেন।
আমি মাওলা হাত কানা আদমের চেহারার মধ্যে দিয়া আমি আল্লাহ পাক আদমকে বড় সুন্দর করে, আমি আল্লাহ পাক সুন্দর গঠন প্রণালী দিয়ে, সুন্দর চেহারা দিয়ে, মুখের মধ্যে দাঁড়িয়ে, সুন্দর দুইটা চোখ দিয়ে, উপরে বুরু দিয়ে, নিচে বুরু দিয়ে, আমি আল্লাহ পাক আদমের নাকটা খাড়া করে সুবহানাল্লাহ।
আদমের নাকটা যদি খাড়া না হইতো, মানুষগুলার নাক যদি বোচা হইতো, সুন্দর দেখা যাইতো।
আদমের নাকটা যদি খাড়া না হইতো, মানুষগুলোর নাক যদি হইতো সুন্দর দেখা যাইতো।
আল্লাহ পাক কয়, ফেরেশতারা,
আল্লাহ পাক কয়, ফেরেশতারা,
তোরা আমার আদমের সব বানাইবি, কিন্তু আমার আদমের চেহারার মধ্যে তোরা হাত দিবি না।
তোরা আমার আদমের সব বানাইবি, কিন্তু আমার আদমের চেহারার মধ্যে তোরা হাত দিবি না।
আমি আল্লাহ পাক আমার কুদরতি হাত দ্বারা, আমি আল্লাহ পাক আমার ভালোবাসা দ্বারা, আমার মায়া দ্বারা আমি আদমের চেহারা খানা সুন্দর করে বানাইব।
আমি আল্লাহ পাক আমার কুদরতি হাত দ্বারা, আমি আল্লাহ পাক আমার ভালোবাসা দ্বারা, আমার মায়া দ্বারা আমি আদমের চেহারা করে বানাইব।
ফেরেশতারা সব বানা, কিন্তু আমার আদমের চেহারার মধ্যে হাত দিবি না।
ফেরেশতা সব বানায়, কিন্তু আমার আদম চেহারার মধ্যে হাত দিবি না।
আমার আদমকে আমি সৃষ্টির সেরা করে,
আমার আদমকে আমি সৃষ্টির সেরা করে।
কিসের সেরা?
কিসের সেরা?
জোরে কন না, আমরা কিসের সেরা?
জোরে কন না, আমরা কিসের সেরা?
এটা আমার কথা না, এটা আল্লাহর কথা।
এটা আমার কথা না, এটা আল্লাহর কথা।
আল্লাহ পাক কয়, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ফেরেশতারা রে, আমি সবার চাইতে আমার আদমকে সৃষ্টির সেরা করে, শ্রেষ্ঠত্ব দান করে, মর্যাদা দিয়ে আমি আমার আদম রে বানাইব।
আল্লাহ পাক ফেরেশতারা রে, আমি সবার চাইতে আমার সেরা করে শ্রেষ্ঠত্ব দান করে মর্যাদা দিয়ে আমি আমার আদম রে বানাইব।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ও ফেরেশতারা, আমার আদম রে তো আমি সুন্দর গঠন প্রণালী, সুন্দর চেহারা দিয়ে আমি আল্লাহ বানাইব, যাতে আমার আদম সন্তানকে দেখে মানুষ যেন বলতে পারে সৃষ্টির সেরা সুন্দর, এর চাইতে সুন্দর আর কিছু নাই।
ও ফেরেশতারা, আমি সুন্দর গঠন প্রণালী সুন্দর চেহারা দিয়ে আমি আল্লাহ বানাইব, আমার আদম সন্তানকে দেখে বলতে পারে সৃষ্টির সেরা সুন্দর, এর চাইতে সুন্দর আর কিছু নাই।
কি বলেন ঠিক কি না?
কি বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক কোরআনের এক আয়াতের মধ্যে বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ পাক কোরআনের এক আয়াতের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ পাক কয়, মানুষরা তোমরা মনে করো পরি সুন্দর, তোমরা মনে করো জিন সুন্দর।
আল্লাহ পাক কয়, মানুষরা তোমরা মনে করো পরি সুন্দর, তোমরা মনে করো দিন সুন্দর, মানুষ তো কথায় কথায় কয় পরি সুন্দর, কি ঠিক কিনা?
মানুষ তো কথায় কথায় কয় পরি সুন্দর, কি ঠিক কিনা? কি কয়? পরি কয় না পরির মতো সুন্দর?
কি কয়? কয় না পরির মতো সুন্দর।
হ্যাঁ, যুবকরা বেশি কয়।
হ্যাঁ, যুবক একজন মাইয়া দেখলে সুন্দর যদি একটু হয়, চামড়া যদি একটু ডলা হয়, চেহারা যদি একটু ডক, পরির মতো সুন্দর, ঠিক না?
একজনের মাইয়াটা দেখলে সুন্দর যদি একটু হয়, চামড়া যদি একটু ডলা হয়, আর চেহারা যদি একটু ডক হয়, এ রে পরির মতো সুন্দর, ঠিক না? কয় কিনা?
কয় কি না?
হ্যাঁ, কয় না?
হ্যাঁ, কয় না ডানা কাটা পরি হতে কয়, ঠিক কি না?
ডানা কাটা পরি হতো কয়, ঠিক কি না? কি বলেন, কয় না?
কি বলে কয় না?
না, আপনাদের দেশের পুরো যুবকরা একেবারে আল্লাহর ওলি।
না, আপনাদের একেবারে আল্লাহর ওলি।
আব্দুল কাদের জিলানী আকাশ থেকে এই মাত্র নাজিল হয়েছে, কয় না?
আব্দুল কাদের জেলা আকাশ থেকে তুলেছে, কয় না?
তাহলে ডানা কাটা পরি নাম দিছে কারা?
তাহলে ডানা কাটা পরি নাম দিছে কারা?
আল্লাহ পাক বলে, বান্দা, কিসের পরি সুন্দর? ঘোড়ার ডিমের পরি সুন্দর। আল্লাহ পাক কয়, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি
সুন্দর। আল্লাহ পাক খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
তাকওয়িম। আল্লাহ পাক কয়, আমার বনি আদমের মতো সুন্দর চেহারা, আমার বনি আদমের মতো সুন্দর গঠন প্রণালী আর কোন মাখলুককে আমি আল্লাহ পাক দেই না।
আল্লাহ কয়, আমার বনি আদমের মতো সুন্দর চেহারা, আমার বনি আদমের মতো সুন্দর গঠন প্রণালী আর কোন মাখলুককে আমি আল্লাহ পাক।
যে কথা বলতেছিলাম মুসলমান ভাইরা, বন্ধুরা আমার লক্ষ্য করে শুনুন, আমাদের মতো এত সুন্দর চেহারা আর কাউকে দেয় নাই।
যে কথা বলতেছিলাম মুসলমান ভাইরা, বন্ধুরা আমার লক্ষ্য করে শোনো, আমাদের মতো এত সুন্দর চেহারা কাউকে দেয় না।
আল্লাহ পাক এ কথাই বলে, ও বান্দা, তোর এত সুন্দর চেহারা আমি আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দিয়া বানাইলাম, আমি আল্লাহ এত দয়া করে এত মায়া করে বানাইলাম।
আল্লাহ পাক এ কথাই বলে, ও বান্দা, সুন্দর চেহারা আমি আল্লাহ পাক দিয়া বানাইলাম, আমি আল্লাহ এত দয়া করে এত মায়া করে বানাইলাম।
বান্দারে, তোর এই চেহারা যদি জাহান্নামে জ্বলে, আমি আল্লাহ কেমনে ছায়া দেখব?
বান্দারে, তোর এই চেহারা যদি জাহান্নামে চলে, আমি আল্লাহ কেমনে ছায়া দেখব?
আল্লাহ পাক এজন্য এই মানুষদেরকে এই আয়াতের মাধ্যমে ডাকেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম।
আল্লাহ পাক এজন্য মানুষদেরকে এই আয়াতের মাধ্যমে ডাকেন, ইলা দারিস সালাম।
আল্লাহ পাক কয় বান্দারা শান্তির দিকে আসো।
আল্লাহ পাক কয় বান্দারা কিসের দিকে?
কিসের দিকে? আরো জোরে কন না, আওয়াজ করে বলেন কিসের দিকে?
আরো জোরে কন না, আওয়াজ করে বলেন কিসের দিকে?
শান্তি মানে জান্নাত, জান্নাতের দিকে আসো।
শান্তি মানে জান্নাত, জান্নাতের দিকে কিসের দিকে?
কিসের দিকে? আমরা পরকালে শান্তি কি জান্নাতে পাবো না জাহান্নামে পাবো?
আমরা পরকালে শান্তি কি জান্নাতে পাবো না জাহান্নামে পাবো?
জোরে কর, জোরে কর।
জোরে কর, জোরে কর।
জান্নাতে শান্তি পাবো। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দা জান্নাতে কেমন শান্তি পাইবা?
জান্নাতে শান্তি পাবো এই জন্য জান্নাতে কেমন শান্তি পাইবা?
আল্লাহ পাক কয়, যে শান্তি শুরু আছে শেষ নাই, খালিদিনা ফিহা আবাদা।
আল্লাহ পাক যে শান্তি শুরু আছে শেষ নাই, খালিদিনা ফিহা আবাদা।
বান্দারে অনাদি অনন্তকাল সেই জান্নাতে শান্তিতে থাকবা।
বান্দারে অনাদি অনন্তকাল সেই জান্নাতে শান্তিতে রাখবা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
অনাদি অনন্তকাল সেই জান্নাতে তুমি শান্তিতে থাকবা।
অনাদি অনন্তকাল সেই জান্নাতে তুমি শান্তিতে থাকবা।
বান্দারে যেখানে তোকে কোনো কষ্ট স্পর্শ করবে না, যেখানে কোনো ক্লেশ আসবে না, বান্দা খাবি তো পায়খানা হবে না।
বান্দারে যেখানে তোকে কোনো কষ্ট স্পর্শ করবে না, সেখানে কোনো ক্লেশ আসবে না, বান্দা খাবি তো পায়খানা হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বান্দা খাবি তো তোর বাথরুমের প্রয়োজন হবে না।
বান্দা খাবি তো বাথরুমের প্রয়োজন হবে না, বান্দারে খাইতে চাবি তো দূরে যাওয়া লাগবে না, এমনি খাইতে গেলে প্লেট লওয়া লাগে, চামচ লওয়া লাগে, পিরিচ লওয়া লাগে, ভাত লওয়া লাগে, তরকারি লওয়া লাগে, কি বলেন ধোয়া লাগে, রান্না লাগে, কত কিছু।
বান্দারে খাইতে চাবি তো দূরে যাওয়া লাগবে না। এমনি খাইতে গেলে তো প্লেট লওয়া লাগে, চামচ লওয়া লাগে, পিরিজ লওয়া লাগে, ভাত লওয়া লাগে, তরকারি লওয়া লাগে। কি বলেন ঠিক কিনা? ধোয়া লাগে, রান্না লাগে, কত কিছু। আল্লাহ পাক কয়, আর যারা আমার শান্তির মধ্যে আমার জান্নাতের মধ্যে আসবা, ও বান্দা তুমি চাইতে দেরি হবে, খাবারের মজা তোমার মুখে ঢুকতে দেরি করবে না।
আল্লাহ পাক আর যারা আমার শান্তির মধ্যে আমার জান্নাতের মধ্যে আসবা, ও তুমি চাইতে দেরি হবে, খাবারের মজা তোমার মুখে ঢুকতে দেরি করবে না।
বুঝতে পারছেন কথা?
বুঝতে পারছেন কথা?
এই শান্তির দিকে আল্লাহ ডাকতেছে।
এই শান্তির দিকে আল্লাহ ডাকতেছে।
কোন শান্তির দিকে?
কোন শান্তির দিকে?
এই শান্তির দিকে, জান্নাতের দিকে আল্লাহ পাক ডাকতেছে।
এই শান্তির দিকে, জান্নাতের দিকে আল্লাহ পাক ডাকতেছে।
এই আয়াতের পশ্চিম অংশে
এই আয়াতের পশ্চিম অংশে
চার ব্যবস্থা চার ব্যবস্থা। আল্লাহ পাক এই শান্তির দিকে ডাকতেছে।
আল্লাহ পাক এই শান্তির দিকে রাখতেছে।
প্রথম শব্দে, আয়াতের প্রথম অর্ধেকে আল্লাহ পাক এটাই কইছে।
প্রথম শব্দে আয়াতের প্রথম অর্ধেকে আল্লাহ পাক এটাই কইছে।
আর আমাদের উচিত আল্লাহ পাকের এই ডাকে সাড়া দিয়ে, আল্লাহ পাকের এই ডাকে সাড়া দিয়ে আল্লাহর শান্তি, আল্লাহর জান্নাতের দিকে চলে আসা।
আর আমাদের উচিত আল্লাহ পাকের এই ডাকে সাড়া দিয়ে, আল্লাহ পাকের এই ডাকে সাড়া দিয়ে আল্লাহর শান্তি, আল্লাহর জান্নাতের দিকে চলে আসে।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
নাকি আমরা তেরামি করবো?
নাকি আমরা তেরামি করবো?
হ্যাঁ, তেরামি কইরা দূর আল্লাহ ডাকে ডাকুক, আমরা নাফরমানি কইরা জাহান্নামের দিকে যাব।
হ্যাঁ, তেরামি কইরা দূর আল্লাহ ডাকে ডাকুক, আমরা নাফরমানি কইরা জাহান্নামের দিকে যাব।
কি নাউজুবিল্লাহ?
কি নাউজুবিল্লাহ?
আরো জোরে কর নাউজুবিল্লাহ।
আরো জোরে কোন নাউজুবিল্লাহ।
একটা গুনাহ যদি করে, আল্লাহ নবী বলেন আমার উম্মত মনে করবে একটা গুনাহ করলো না যে একটা পাহাড় তার মাথার উপরে চাপায়া লইলো।
গুনাহ যদি করে, আল্লাহ নবী বলেন আমার উম্মত মনে করবে একটা গুনাহ করলো না যে একটা পাহাড় তার মাথার উপরে চাপায়
জোরে কর না নাউজুবিল্লাহ।
একটা গুনায় কয়টা পাহাড়?
একটা গুনায় কয়টা পাহাড়?
জোরে বলেন, একটা পাহাড়।
জোরে বলেন, একটা পাহাড়।
আল্লাহ নবী বলে, ও আমার উম্মত, কোন মানুষ যদি একটা গুনাহ করে, এই ব্যক্তি একটা গুনাহ করলো না যে একটা পাহাড় তার উপরে নিয়ে আসলো।
আল্লাহ নবী বলে, ও আমার কোন মানুষ যদি একটা গুনাহ করে, এই ব্যক্তি একটা গুনাহ করলো না যে একটা পাহাড় তার উপরে নিয়ে আসলো।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ নবী বলে, উম্মত, আর কোন মানুষ যদি পাহাড় তার মাথার উপরে নেয়, আপনার কি পাহাড় মাথায় নেওয়ার সাধ্য আছে?
আল্লাহ নবী বলে, উম্মত, আর কোন মানুষ যদি পাহাড় তার মাথার উপরে নেয়, আপনার কি পাহাড় মাথায় নেওয়ার সাধ্য আছে?
আপনাদের আছে?
আপনাদের আছে?
মাথায় পাহাড় নিয়ে খাড়া থাকবেন?
মাথায় পাহাড় নিয়ে খাড়া থাকবেন?
যদি কোনো মানুষ একটা গুনাহ করলো, একটা গুনাহ করলো না যে একটা পাহাড় তার উপরে চাপায়া লইল, জোরে কন নাউজুবিল্লাহ।
কোন মানুষ একটা গুনাহ করলো, একটা গুনাহ করলো না যে একটা পাহাড় তার নাউজুবিল্লাহ।
বলে মানুষ যেমন পাহাড় মাথার উপরে করে রাখতে পারবে না, উম্মত রে, এমনি করে এই পাহাড় যেমনি করে তাকে শেষ করে দিবে।
বলে মানুষ যেমন পাহাড় মাথার উপরে করে রাখতে পারবে না রে, এমনি করে পাহাড় এমনি করে তাকে শেষ করে দিবে।
একটা গুনাহ চাইলে কোন উম্মতকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট।
একটা গুনাহ চাইলে কোন উম্মতকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে জোরে নাউজুবিল্লাহ।
অনেক ওয়াইজিনরা, অনেক বক্তারা এই ওয়াজটা করে।
অনেক ওয়াইজিনরা, বক্তারা এই ওয়াজটা করে, একটা নেকি বেশি হইলে যাইতে পারে।
একটা নেকি বেশি হইলে যাইতে পারে। এখন আপনি হিসাব করেন, এখানে একটা নেকি বেশি মানে কি বোঝেন?
এখন আপনি হিসাব করেন, একটা নেকি বেশি মানে কি বোঝেন?
মানে তার একটা নেকের চাইতে একটা গুনাহ বেশি হয়ে গেছে।
মানে তার একটা নেকের চাইতে একটা গুনাহ বেশি হয়ে গেছে।
একটা নেকের চাইতে কি হয়েছে?
একটা নেকের চাইতে কি হয়েছে?
একটা গুনাহ বেশি হয়ে গেছে।
একটা গুনাহ বেশি হয়ে গেছে।
এই একটা গুনাহ যদি কম থাকতো, একটা নেকি যদি বেশি থাকতো, তাইলে কিয়ামতের ময়দানে সে ফেরিওয়ালা হওয়া লাগতো না।
এই একটা গুনাহ যদি কম থাকতো, একটা নেকি যদি বেশি থাকতো, তাইলে কিয়ামতের ময়দানে সে ফেরিওয়ালা হওয়া লাগতো না।
কি বলেন, ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
মানুষের কাছে যায় একটা নেক চাওয়া লাগতো না যদি একটা গুনাহ কম হইতো আর একটা নেকি বেশি হইতো।
মানুষের কাছে যায় একটা নেক চাওয়া লাগতো না, যদি একটা গুনাহ কম হইতো আর একটা নেকি বেশি হইতো।
এই জন্য আল্লাহ নবী বলে, ও উম্মত, তুমি কি তাকে দিয়ে দৃষ্টান্ত মনে করো না যে একটা নেকির জন্য মানুষের কাছে দৌড়ায়, মার কাছে দৌড়ায়, বাবার কাছে দৌড়ায়, ভাইয়ের কাছে দৌড়ায়, বন্ধুর কাছে দৌড়ায়, কিন্তু একটা নেকি দিতে কেউ রাজি হয় না।
এই জন্য আল্লাহ নবী বলে, ও উম্মত, তুমি কি তাকে দিয়ে দৃষ্টান্ত মনে করো না যে একটা নেকির জন্য মানুষের কাছে দৌড়ায়, মার কাছে দৌড়ায়, বাবার কাছে দৌড়ায়, ভাইয়ের কাছে দৌড়ায়, বন্ধুর কাছে দৌড়ায়, যে কেউ রাজি হয় না।
যাই হোক, শেষমেশ একজন রাজি হয়।
যাই হোক, শেষ হচ্ছে একজন রাজি হয়।
কিন্তু আমি যেটা বুঝাইতে চাইতেছি, একটা নেকি তার যদি বেশি হইতো, একটা গুনাহ যদি কম হইতো, তাহলে সমানে সমান থাকতো না?
কিন্তু আমি যেটা বুঝাইতে চাইতেছি, একটা নেকি তার যদি বেশি হইতো, একটা গুনাহ যদি কম হইতো, তাহলে সমান সমান থাকতো না?
কি বলেন?
কি বলেন?
তাহলে তাকে কি বোঝা যায়?
তাহলে তাকে কি বোঝা যায়?
একটা গুনাহ তাকে জান্নাতে যাইতে বাধা দিয়ে রাখছে।
একটা গুনাহ তাকে জান্নাতে যাইতে বাধা দিয়ে রাখছে।
কি বলেন, ঠিক কি না?
কি বলেন, ঠিক কি না?
তা আপনারা এই বিড়ি খাওয়ারে কি গুনাহ মনে করেন না?
তা আপনারা এই বিড়ি খাওয়ারে কি গুনাহ মনে করেন না?
বলেন না কেন?
বলেন না কেন?
কিও গুনাহ মনে করেন না?
কিও গুনাহ মনে করেন না?
হ্যাঁ, হারাম হারাম বলেন না কে?
হ্যাঁ, হারাম হারাম বলেন না কে?
যে কথা থেকে কথা আসছে।
যে কথা থেকে কথা আসছে।
তো এরকম এক মুসলমান
এরকম এক মুসলমান
চা দোকানে চাও বেচে, বিড়িও বেচে, টিভিও চালায়, গানও চালায়।
চা দোকানে চাও বেচে, বিড়িও বেচে, টিভিও চালায়, গানও চালায়।
আমি কিন্তু আয়াতের শেষ অংশে ঢুকতেছি, শেষ অংশ আলোচনা করে ইনশাআল্লাহ নেমে যাব।
আমি কিন্তু আয়াতের শেষ অংশে ঢুকতেছি, শেষ অংশ আলোচনা করে ইনশাআল্লাহ নেমে যাব।
চা দোকানে চা বিড়ি সব বেচে।
চা দোকানে চা বিড়ি সব বেচে।
আমাদের মতো একজন আলেম গিয়া ওই ব্যক্তির দোকানে
আমাদের মতো একজন আলেম গিয়া ওই ব্যক্তির দোকানে
চা খাইতে বসছে, একটা পান খাইতে বসছে।
চা খাইতে বসছে, আর পান খাইতে বসছে।
পানও বেচে, তাই না?
পানও বেচে, তাই না?
আপনাদের এই দোকানে বেচে না?
আপনাদের এই দোকানে বেচে না?
হ্যাঁ, পান বেচে।
হ্যাঁ, পান বেচে।
তো যখন আলেম যায় বসছে, ওই ব্যক্তিকে বলে যে ভাই, আমরা আলেম মানুষ, আমাদের সামনে মাহফিল আছে, হ্যাঁ আপনার দোকানে একটু চা খাইতে বসছে আর একটা পান খাবো, তা আপনি গান তো অনেকেই চালান, আমরা আলেম মানুষ যতক্ষণ আছি অতক্ষণ অন্তত আপনার গানটা বন্ধ রাখেন।
তো যখন আলেম যায় বসছে, ওই ব্যক্তিকে বলে যে ভাই, আমরা আলেম মানুষ, আমাদের সামনে মাহফিল আছে, হ্যাঁ আপনার দোকানে চা খাইতে বসে একটা পান খাবো, আপনি গান তো অনেকে চালান, আমরা আলেম মানুষ যতক্ষণ আছে অতক্ষণ অন্তত আপনার গানটা বন্ধ রাখেন।
কথা বুঝতেছেন আমার?
কথা বুঝতেছেন আমার?
কষ্ট হয় না তো?
কষ্ট হয় না তো?
তো আলেম, উনি কিন্তু বড় মাপের একজন আলেম, বাস্তব ঘটনা বলতেছি।
তো আলেম, উনি কিন্তু বড় মাপের একজন আলেম, বাস্তব ঘটনা বলতেছি।
উনি এরকম বলতেছে যে একটু বন্ধ রাখেন, ওই ব্যক্তি শোনেই না, কানে যাই না কথা।
উনি এরকম বলতেছে যে একটু বন্ধ রাখেন, ওই ব্যক্তি শোনেই না, কানে যাই না কথা।
আবার যখন বলল,
আবার যখন বলল,
এই ব্যক্তি দুইবার তিনবার বলার পর কানের দ্বারে গেছে, গেছে আর কয়, হুজুর আমনে কাস্টমার হচ্ছেন একলা, কিন্তু আপনি যখন যাইবেন গা আপনি তো আর ইয়ানে থাকতেন না।
এই ব্যক্তি দুইবার তিনবার বলার পর কানের ধারে গেছে, গেছে আর কয়, হুজুর আপনি কাস্টমার হচ্ছেন একলা, কিন্তু আপনি যখন যাইবেন গা আপনি তো আর ইয়ানে থাকতেন না।
এই মানুষ এরা সব সময় আমার দোকানে আসে, টিভি চালায়, গান টান হনে হারা দিন চা আটা খায়, তাই গান বন্ধ করলে ওরা থাকবো?
এই মানুষ এরা সবসময় আমার দোকানে আসে, টিভি চালায়, গান টান মনে সারাদিন চাটা খায়, তাই গান বন্ধ করলে ওরা থাকবো?
ঠিক হইতাছে।
ঠিক হইতাছে।
পরে কয়, ভাই, আলেম বলতেছে, ভাই আমরা যখন চলে যাব আপনি তখন চালায়েন, আমরা আলেম মানুষ বসছি, আমাদের সামনে যদি গান চলে সাইডে তো একটা মানুষ দেখলেও তো একটু খারাপ মাইন্ডে নিব যে রে আলেমরা বসে বসে গান শুনে, কিন্তু আপনি যে চালাইতেছেন এটা কইব না, যে গান চলতেছে দেখতেছে সেমরিরা নাচতেছে টিভির মধ্যে, কিন্তু এ আলেম মানুষ শুনতেছে দেখতেছে, অনেকে এসব বাজে মাইন্ড করবে।
পরে কয়, ভাই, আলেম বলতেছে, ভাই আমরা যখন চলে যাব তখন চালাই, আমরা আলেম মানুষ বসছি, আমাদের সামনে যদি গান চলে সাইডে তো একটা মানুষ দেখলে তো খারাপ মাইন্ড যে আলেমরা বসে বসে গান শুনে, কিন্তু আপনি যে চালাইতেছেন এটা কইব না, যেখানে গান চলতেছে দেখতেছে সেমরি নাচতেছে টিভির মধ্যে, কিন্তু এটা আলেম মানুষ শুনতেছে দেখতেছে, অনেকে এসব বাজে মাইন্ড করবে।
ওই ব্যক্তি
ওই ব্যক্তি
মনের মধ্যে হারামি, এই ব্যক্তি কয় এড়ি বাদ দেন, আমার যে গান শুনতে আপনি না করতে কন, গান বন্ধ করতে কন, আপনার কাছে আমার একটা প্রশ্ন।
মনের মধ্যে হারামি, এই ব্যক্তি কয় এড়ি বাদ দেন, আমার যে গান শুনতে না করতে কন, গান বন্ধ করতে কন, আপনার কাছে আমার একটা প্রশ্ন।
কি প্রশ্ন?
কি প্রশ্ন?
কয় আমি যে যে সারাদিন গান শুনি, নামাজ পড়ি না, রোজা করি না, যাকাত দিই না, কোন রকমের নেক কাজ করি না, বাদ গেলে আমার মা খালি আমারে কয়, কয় আল্লাহ তোরে হেদায়েত দিতে না।
আমি যে যে সারাদিন গান শুনি, নামাজ পড়ি না, রোজা করি না, যাকাত দিই না, কোন রকমের নেক কাজ করি না, বাদ গেলে আমার মা খালি আমার আল্লাহ তোরে হেদায়েত দিতে না।
কি কয়?
কি কয়?
আল্লাহ তোরে হেদায়েত দিতে না, দুনিয়ার এত মানুষের হেদায়েত হয়, তোর হেদায়েত হইতে পারে না।
আল্লাহ তোরে হেদায়েত দিতে না, দুনিয়ার এত মানুষের হেদায়েত হয়, তোর হেদায়েত হইতে পারে না।
আমাদের আজকের আলোচনা কি?
আমাদের আজকের আলোচনা কি?
হেদায়েত।
হেদায়েত।
আজকের আলোচনা কি?
আজকের আলোচনা কি?
আলোচ্য বিষয় কি?
আলোচ্য বিষয় কি?
হেদায়েত। হেদায়েত আমরা চাই কি না?
হেদায়েত। হেদায়েত আমরা চাই কিনা?
সবাই হেদায়েত নিয়ে মরতে চাই কি না?
সবাই হেদায়েত নিয়ে মরতে চাই কিনা?
রাজি আছি তো সবাই?
রাজি আছি তো সবাই?
আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুক, আমিন বলেন।
আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুক, আমিন বলেন।
তো কয় আমার মাও কয় বাইত গেলে যে আল্লাহ তোর হেদায়েত দিতে পারে না, এত মানুষের দুনিয়াতে আল্লাহ হেদায়েত দেয়, তোর নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই।
আমার মাও কয় গেলে আল্লাহ হেদায়েত দিতে পারে না, এত মানুষের দুনিয়াতে আল্লাহ হেদায়েত দেয়, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই।
তালে মেরে প্রশ্ন করতেছে, কয় আমনে কন, কামনে তো আলেম মানুষ, আমনে কন আল্লাহর কাছে হেদায়েত।
আলেমের প্রশ্ন করতেছে, আমনে কন, আপনি তো আলেম মানুষ, আপনি কন আল্লাহর কাছে হেদায়েত।
প্রশ্ন করে কেমনে? কয় মানুষের হাতে হেদায়েত না আল্লাহর হাতে হেদায়েত?
প্রশ্ন করে কেমনে? কন মানুষের হাতে হেদায়েত না আল্লাহর হাতে হেদায়েত?
আপনারা বলেন কার হাতে হেদায়েত?
আপনারা বলেন কার হাতে হেদায়েত?
জোরে কন না, আরো জোরে বলেন না, হেদায়েতের মালিক কে?
জোরে কন না, আরো জোরে বলেন না, হেদায়েতের মালিক কে?
আরো জোরে বলেন না কে?
আরো জোরে বলেন না কে?
আপনি বলার আগে আল্লাহ পাক বলে দিয়েছেন, আল্লাহ পাক সূরা কাফের মধ্যে বলেন, মাই ইয়াহদিল্লাহ
আপনি বলার আগে আল্লাহ পাক বলে দিয়েছেন, আল্লাহ পাক সূরা কাফের মধ্যে বলেন, মাই ইয়াহদিল্লাহ
আল্লাহ পাক বলেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু
আল্লাহ পাক বলেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু
ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা।
ফালান তাজিদা লাহু মুরশিদা।
আল্লাহ পাক বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি ওই সমস্ত যুবকদের দিকে তাকাও না?
আল্লাহ পাক বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি ওই সমস্ত যুবকদের দিকে তাকাও না?
এই আয়াতের ব্যাখ্যায় কথায় আনছে, তোমরা কি ওই সমস্ত যুবকদের দিকে তাকাও না যে যাদেরকে আমি আল্লাহ পাক হেদায়েত দান করছি?
এই আয়াতের ব্যাখ্যায় কথায় আনছে, তোমরা কি ওই সমস্ত যুবকদের দিকে তাকাও না যে যাদেরকে আমি আল্লাহ পাক হেদায়েত দান করছি?
মানুষেরা রে, তোমরা বলো দুনিয়ার মধ্যে এমন কে আছে তাদেরকে পথভ্রষ্ট করবে, তাদেরকে হেদায়েত থেকে দূরে সরায় নিবে?
মানুষের রে, তোমরা বলো দুনিয়ার মধ্যে এমন কে আছে তাদেরকে পথভ্রষ্ট করবে, তাদেরকে হেদায়েত থেকে দূরে সরায় নিবে?
কি বলেন, কেউ আছে?
কি বলেন, কেউ আছে?
আল্লাহ যারা হেদায়েত দেয় তাকে গুমরা করার মতো দুনিয়াতে কেউ আছে?
আল্লাহ যারা হেদায়েত দেয় তাকে গুমরাহ করার মতো দুনিয়াতে কেউ আছে?
জোরে কর না কেন?
জোরে বলেন না কেন?
তাকে গুমরা করার মতো কেউ আছে?
তাকে গুমরাহ করার মতো কেউ আছে?
আবার আল্লাহ পাক বলেন, ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালা তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা।
আবার আল্লাহ পাক বলেন, ওয়া ইউদ্লিলিল্লাহু ফালা তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা।
আবার আল্লাহ পাক পক্ষান্তরে বলেন, আমি যদি দুনিয়ার কোন মানুষকে গুমরা করে দেই, আমি যদি দুনিয়ার কোন মানুষকে হেদায়েত না দেই, আপনারা হেদায়েত দিতে পারবেন এমন কেউ আছেন?
আবার আল্লাহ পাক পক্ষান্তরে বলেন, আমি যদি দুনিয়ার কোন মানুষকে গুমরাহ করে দেই, আমি যদি দুনিয়ার কোন মানুষকে হেদায়েত না দেই, আপনারা হেদায়েত দিতে পারবেন এমন কেউ আছেন?
জোরে বলেন না, কেউ আছে?
জোরে বলেন না কেউ আছে?
আর জোরে বলেন না, কেউ আছে?
আর জোরে বলেন না কেউ আছে?
কেউ নাই, কেউ নাই।
কেউ নাই, কেউ নাই।
আল্লাহ যার হেদায়েত দিবে দুনিয়ার কোন মানুষ তার হেদায়েত ঠেকাতে পারবে?
আল্লাহ যার হেদায়েত দিবে দুনিয়ার কোন মানুষ তার হেদায়েত ঠেকাতে পারবে?
আবার আল্লাহ যার হেদায়েত দিবে না, দুনিয়ার কোন মানুষ তাকে হেদায়েত দিবে এমন কেউ নাই।
আবার আল্লাহ তার হেদায়েত দিবে না। দুনিয়ার কোন মানুষ তাকে হেদায়েত দিবে এমন কেউ না।
যেমন আপনার আমার নবী যিনি, আপনি আমি তো সলিমুদ্দিন আর কলিমুদ্দিন, যাকে আল্লাহ পাক না বানাইলে গোটা দুনিয়ার কিছুই বানাইতো না।
যেমন আপনার আমার নবী যিনি, আপনি আমি তো সলিমুদ্দিন আর কলিমুদ্দিন, যাকে আল্লাহ পাক না বানাইলে গোটা দুনিয়ার কিছুই বানাইতো না, কি বলেন ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা? হ্যাঁ, আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু,
হ্যাঁ, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
আরো জোরে কোন সাল্লাল্লাহু,
সাল্লাল্লাহু,
আপনার আমার নবী যাকে আল্লাহ পাক না বানাইলে গোটা দুনিয়ার কিছুই বানাইতো না।
আপনার আমার নবী যাকে আল্লাহ পাক না বানাইলে গোটা দুনিয়ার কিছুই বানাইতো না।
কবির কবির ভাষায় বলেন, কিতাবিরা কিতাবের ভাষায় বলেন, মুহাম্মদ না পয়দা থা, মুহাম্মদ না পয়দা থা তো তালাম আলম না পয়দা থা।
কবির কবির ভাষায় বলেন, কিতাবিরা কিতাবের ভাষায় বলেন, মুহাম্মদ না পয়দা থা, মুহাম্মদ না পয়দা থা, তো তালাম আলম না পয়দা
বলে আপনার আমার নবী যদি জমিনে না আসতো, গোটা দুনিয়ার কিছুই জমিনে আসতো না, কি বলেন ঠিক কি না?
আপনার আমার নবী যদি জমিনে না আসতো, গোটা দুনিয়ার কিছুই জমিনে আসতো না, কি বলেন ঠিক কিনা?
জমিন জমিন হইতো না, আল্লাহ পাক আকাশকে এত সুন্দর করে সাজাইতো না।
জমিন জমিন হইতো না। আল্লাহ পাক আকাশকে এত সুন্দর করে সাজাইতো না।
আল্লাহ পাক এক মেহমানকে উদ্দেশ্য করে, আল্লাহর বন্ধুকে উদ্দেশ্য করে, আল্লাহর হাবিবকে উদ্দেশ্য করে আল্লাহ পাক গোটা জমিনকে এত সুন্দর করে সাজাইছে।
আল্লাহ পাক এক মেহমানকে উদ্দেশ্য করে, আল্লাহর বন্ধুকে উদ্দেশ্য করে, আল্লাহর হাবিবকে উদ্দেশ্য করে আল্লাহ পাক গোটা জমিনকে এত সুন্দর করে সাজাইছে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে
তো আল্লাহ পাক বলতেছেন যে এই নবী যাকে না বানাইলে আমি আল্লাহ কিছুই বানাইতাম না, কিছুই সৃষ্টি করতাম না, সেই নবীর হাতেও হেদায়েত নাই।
আল্লাহ পাক বলতেছেন যে এই নবী যাকে না বানাইলে আমি আল্লাহ কিছুই বানাইতাম না, কিছুই সৃষ্টি করতাম না, সেই নবীর হাতে হেদায়েত নাই।
কি বলেন, নবীকে হেদায়েত দিতে পারে?
বলেন, নবীকে হেদায়েত দিতে পারে?
হ্যাঁ, নবীর হাতে আছে হেদায়েত?
হ্যাঁ, নবীর হাতে আছে হেদায়েত?
কন না কেন?
না কেন?
আমাদের আলোচনার বিষয় কি?
আমাদের আলোচনার বিষয় কি?
হেদায়েত। আলোচনার বিষয় কি?
হেদায়েত। আলোচনার বিষয় কি?